পনেরোটা শূন্য মুক্ত রাখতে হবে এক নম্বর শূন্য ফজরের সালাফ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা আশান নামাজ দুই নাম্বার শুনলে হচ্ছে আর সেয়া করা মা সরা চুন লীল ফাম মার দ চুন লিল মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যাবে বিশ্বমেই বলেছেন যদি আমার উন্নতির জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা আমি খরচ করে দিতাম আহ ছিল বিশ্বনবির জীবনের শেষ আঙু

আরেক বর্ণনা এসেছে খেতান মানে সুন্নতাই থাকনা এটা স্বপ্নবীদের ছিল আর সেয়া স্বপ্নবীরা সফট করেছেন আর তিনি স্বপ্নবীরা আতল লাগিয়েছেন আর নিকা স্বপ্নবীরা বিয়েও করেছেন চিল্লা করবে আলিবাস আহসানা সিয়া সুন্দর জামা পরা নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামা ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই জামি ভয় ফেক গুল জামা আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইনা সালা থাকু মারু দতন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মনে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাব পড়বা কাহাব পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাব যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাহাব কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসিরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাবের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর আত্মা কি ইলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শূন্য আগে যিনি যাবে উনি কিভাবে। তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আলমাসিও আলাল ইকদাম বিশ্বনী বললেন হেঁটে হেঁটে জুমার নামাজে যাওয়া শূন্য প্রতি কদমে কদমে আমল নামায় সাপ দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদামতা হাতি রেকাব মানুষের ধার ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শূন্য অনেকে জুমার দিন আসে সব শেষে বসে যায় সামনে রকম লাগাইতা সারো নাই ঠিক বিষ্ণু জুমার খতগা দিচ্ছেন হঠাৎ এক হাবি সব সাগড় ঘাট ডিঙ্গি ডিঙ্গের সামনে আজকে বুলেটের মতো বিশ্বনাই বলেন বললেন থামো হে জিলস বসো মিয়া ফাকাদা আযাইতা দেরি করে মসজিদেতে কষ্ট হচ্ছে যেখানে জায়গা পাবে ওখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এইপরে বিষ্ণু নাই বললেন দুপুরের মসজিদে রাকাত আছে জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাখা পড়া সন্ন্যত কয় রাখা এরপরে বিশ্বনী বলেন ইনসা চুপ থেকে ক্ষোভে শুনবা তাহলে জুমার নামাজের কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটা বলতে বিশ্বনী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনী বলেছেন জুমার নামাজ করতে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বাই রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আসে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যান। উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক একতলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সন্ন্যাস পালন করা যাবে তো সবাই রাজি